হবে আর আসতে হবে। 84 লক্ষ যোনি একবার মানব হয়ে, একবার পশু হয়ে, একবার পাখি হয়ে, একবার পিপীলিকা হয়ে। বুঝলেন মায়েরা? তাহলে এই মানব জন্ম 4 লক্ষ বার, এইবারে তো শেষ জন্ম হতে পারে। তাহলে এবার কি করুন? এবার সর্বধর্মান পরিত্যাজ্যম, সকল কিছু পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমার চরণ আশ্রয় করে। গীতায় বললেন ভগবান। তাহলে আমাদের সুবর্ণ সুযোগ না বাবা, ভগবানের চরণ আশ্রয় করা, আর কোনো কিছু নয়। আর সব হলো ডালার পালা, গাছের গোড়ায় জল দিলে শাখা প্রশাখা ডাল পালা পাতা সব জায়গায় পৌঁছে। আর যদি মাথায় জল দেন বা ডালে জল দেন, সব শাখায় পৌঁছাবে? পৌঁছাবে না। ও মায়েরা, হয়তো পৌঁছাইতেও পারে, ওই মাথায় জল ঢালতে ঢালতে মাথা বইয়ে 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 কোনোদিন যদি আসি চরণে পড়ে, ওই তবে জল ঢালতে হয়তো জল ওই ওখান থেকে অর্ধেক জায়গায় না আসতে শুকাই যাবে, ওখানে ফুটটুস, আপনারা সেবা করা হলো না। তাই আজকেই কালাকাল হিসাব করবেন না, পাত্রা পাত্র হিসাব করবেন না। এই মুহূর্তে মধ্য আসনে বসে চৈতন্য গোসাই, গদাধরে বসে শ্রীবাস শ্রীবাস পণ্ডিত। দেখেন পঞ্চতত্ত্ব আছে না, এই পাঁচজনের কথাই বলছি। পঞ্চতত্ত্বের শ্রীবাস পণ্ডিত কে? শ্রীবাস হল নারদ মুনি। শ্রীবাস হল নারদ মুনি। আর বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই, মধ্য আসনে বসে চৈতন্য গোসাই, গদাধরের বামে বসে শ্রীবাস প্রভু, করজোরে প্রভুর আগে কে? অদ্বৈত সুন্দর, অদ্বৈত মহাপ্রভু ওই যে দাঁড়িয়ে আছে দেখেন কে? এই অদ্বৈত মহাপ্রভুকে মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। আর এই অদ্বৈত চন্দ্র আরো কে জানেন বাবা? দেবাদিদেব মহাদেব। বলেন, এখন প্রশ্ন থাকতে পারে, পূর্বে ছিল জানা যারা, নদিয়ায় এসে হইল কারাই কারা, আরো কারা এলো? বৃন্দাবনের কৃষ্ণের প্রিয় সখা। মায়েরা, কৃষ্ণের প্রিয় সখার নাম কি বলেন? কি নাম বলেন তো?
অন্তরঙ্গ সখা কে? না, অন্তরঙ্গ। যে বদন দেখলেই অন্তরের কথা বলে দিতে পারে তাকে বলা হয় অন্তরঙ্গ। সে কে? কৃষ্ণের প্রিয় সখা ছিল সুবল সখা। ওরে সুবল সখা কলিতে এসে হইল গৌরীদাস। ওকে পাবো কোথায়? শ্রী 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 মনোহর ভজন দীপিকার পঞ্চম স্কন্ধ পেজ নাম্বার 772, এই গ্রন্থটিতে দেখবেন বর্ণনা আছে। শ্রী শ্রী গৌর গণদেশ দীপিকা পেজ নাম্বার 215, তৃতীয় স্কন্ধে লিপিবদ্ধ আছে। পূর্বলীলায় কে ছিল, কলিতে কে এলো। আজ মায়েরা কথাটা একটু ভালো করে শোনেন। কেন মানব জন্মকে বলা হয় দেবতার দুর্লভ জন্ম? আজকে শুনে যান, কাজে লাগান এই জীবনটাকে। হায় রে হায়, তাহলে কে এবার শ্রীরাম সখা এসে হলো অভিরাম ঠাকুর। তাহলে সখা এলো, সখীরা আসে না? বৃন্দাবনে নিত্য গোলক বৈকুণ্ঠে রাধা গোবিন্দের যুগল চরণ সেবা করত অষ্ট সখী। কারা? অষ্ট সখী। ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দ্রা, সুদেবী, অঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা। ও মায়েরা, এই অষ্টসখী কলিতে এসে হইল অষ্ট গোস্বামী। জয়রূপ সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ। এই যে ছয়জন, আর আছে দুইজন। একজন হলো ভূগর্ভ গোস্বামী, আর একজন নরোত্তম দাস ঠাকুর মহাশয় শ্রী গুরুদেব লোকনাথ গোস্বামী। এই যে অষ্টসখী কলিতে এসে হইল অষ্ট গোস্বামী। দ্বাদশ গোপাল, দ্বাদশ রাখাল, অষ্ট কবিরাজ, ছয় চক্রবর্তী। ও ভাইরা, আরো কারা কারা এলো? ওরে ভাই, ব্রহ্মা এসে হলেন হরিদাস, হনুমান মুরলী গুপ্ত নারদ শ্রীবাস। দুর্গা দেবী আর দুর্গা দেবী নাই, সোনার কৈলাস পরিত্যাগ করে দুর্গা দেবী কলিতে এসে হইল সীতা ঠাকুরানী বাবা। এই যে মা, ভালো করে একটু শোনেন, খালি তো দুর্গা পূজা নিয়ে ব্যস্ত থাকেন। দুর্গা দেবী কে? পূর্ণমাসী যোগমায়া। এই যে মা, আই রে খাইছে জগৎ, আর ভক্তি নাই। মাকে যে ভক্তির দ্বারা মায়ের চরণে নিবেদন করবেন, ভক্তি আছে? শতকরা 80% দুর্গা পূজায় ডিজে গান, আর আরতি নাই, শ্রদ্ধা নাই, ভক্তি নাই। আছে?
ধর্ম করাচ্ছে অধর্ম বেশি করতেছি। দুর্গা পূজায় মদ খায় মাতাল। মা হলো মহাবৈষ্ণবী। যদি এই কথাটা আমার অসত্য প্রমাণ করতে পারেন তাহলে কীর্তন জগতে আর কীর্তন করবো না। মা হলো মহাবৈষ্ণবী, যে বৈষ্ণবী মায়ের করুণা ছাড়া ভগবান নিত্যটা হয় নাই। প্রতিটা লীলা সংগঠিত হওয়ার আগে ভগবান মাকে স্মরণ করেছিল। কৃষ্ণ অবতারে দেখবেন ভগবানের কৃষ্ণ লীলাগুলো দেখবেন, যতগুলো লীলা করেছে ভগবান। আর সেই মা, সেই মায়ের কাছে আমরা ভক্তি নিবেদন করতে যাই না, তাহলে আমাদের দুঃখ কষ্ট জরাবেদি বিনাশ হবে কি করে? হবে মা? না, হবে না। এই জন্য দুর্গা দেবী সোনার কৈলাস পরিত্যাগ করল। সোনার কৈলাস পরিত্যাগ করে দুর্গা দেবী এসে হইল সীতা ঠাকুরানী। যার প্রেম ভক্তি আর নয়নের জল ভগবান সইতে পারল না। কথাটা একটু ভালো করে শুনেন। আগেই বলেছি ভগবান সকল কিছু সইতে পারে, ভগবান সইতে পারে না ভক্তের নয়নের। নয়নের জলে যদি কেউ আমার ভগবানকে ডাকার মধ্যে ডাকতে পারে, ভগবান বললেন আমি ইহকাল জন্মের মতো ওই ভক্তের কাছে ঋণী হয়ে যায়, আমি বাধা পড়ে যাই। মধ্যাহ্নকালে চৈতন্য ভাগবতে দেখবেন লেখা আছে, মহাপ্রভু মধ্যাহ্নকালে সীতা ঠাকুরানী ওই মন্দিরে ভোগে লাগাইয়ে মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়ে দুটি নয়নের জল ছেড়ে দিয়েছে। ভগবান, শুনেছি তুমি নাকি পতিত পাবন, মহাপাপী ছিল জগাই মাধাই, তাকে উদ্ধার করলে হরিনাম দিয়ে, কিন্তু আমি অভাগিনী, আমার উদ্ধার কি তুমি করবে না? আমার কি পাপের বোঝা এতই ভারী প্রভু? ও দয়াময়, তবে শোনো, আর যদি তুমি আমায় চরণ না দাও, তাই দেখে ভক্ত রাগ করে কিন্তু ভক্তির দ্বারা, আজ যদি তুমি আমায় চরণ না দাও, আজ যদি তুমি আমায় দেখা না দাও, তাহলে এই জীবন আর রাখবো না।
যে জীবন তোমার সেবায় লাগে না, তার তো কোনো মূল্য নাই প্রভু। নয়নের জলে মন্দিরে ভোগ লাগাইয়ে যখন গড়াগড়ি করছে, ভক্ত যদি কাঁদে বাবা, ভক্ত কাঁদলে ভগবানের হৃদয় কাঁদে, আর ভগবান কাঁদলে ভক্ত কাঁদে মা। ডাকে শুনে আর থাকতে পারলো না বাবা। মহাপ্রভু ভারতী গোসাইয়ের কাছে সন্ন্যাস মন্ত্র নিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করলো। ওইদিকে শান্তিপুরে সীতা ঠাকুরানী ডাকিছে, ভক্তের ডাকে ভগবান পথ ভুলে গেল, বৃন্দাবনের পথে ভুলে গিয়ে শান্তিপুরের পথে যাত্রা করলো বাবা। আমাকে কেন জানেন? চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে নিজের নিকটে টেনে নেয়, ভক্ত তেমনই ভক্তের প্রেম ভক্তির দ্বারাই ভগবানকে আপন করে নেয় বাবা। মহাপ্রভু আমার এক পা দুপা করে এসে মধ্যাহ্নকালে অদ্বৈত আঙ্গিনায় এসে হরিনাম করতে লাগলো। বাইরে ভগবান কাঁদে, মন্দিরে ভক্ত কাঁদে। নয়নের যখন জলে যখন কাঁদিছে, মহাপ্রভু সইতে পারল না। অমা, একবার নয়, দুবার নয়, তিন তিনবার, তিন তিনবার যখন মহাপ্রভু মা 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 বলে ডাকি দিয়েছে, সীতা ঠাকুরানী ভাবছে কি আমায় মা বলে ডাকে গো, এই জগতে তো আমায় মা বলে ডাকবার কেউ নাই। ডাকে শুনে আর থাকতে পারলো না, মন্দিরের দরজাটা খুলে দিল বাবা। দেখে আঙ্গিনায় দাঁড়িয়ে হরিনাম করছে, চিনতে পারে নাই মা। মধ্যাহ্নকালের অতিথি হলো নারায়ণ স্বরূপ। যদি আমায় মা বলে ডেকেছিস, গঙ্গা জল নিয়ে নিয়ে যখন চরণে ঢেলে দিয়েছে বাবা, চরণে ঢেলে দিয়ে দেখে ওই চরণে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন দেখা যায়। এটা তো আর কারো চরণ নয়, এটা তো আমার গোলকপতি ভগবানের চরণ। গঙ্গা জল ফেলে দিয়ে চরণ দুটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ও দয়াময়, আজ যদি আমায় কৃপা করে চরণ দিলে, যেদিন আমার এই জীবনের বেলা, যেদিন আমায় তুলসী তলায় শোয়াইয়ে দেবে, যেদিন আমার প্রাণপাখি চলে যাবে প্রভু গৌরী, সেদিন যেন তোমার এই চরণ ছাড়াই আমার চরণ ছাড়াই আমায় করো না।
আমায় করো না গো গৌরে,
যার কেউ নাই তার ভগবান আছে।
আমায় ওই চরণ ছাড়া,
চরণ ছাড়াই আমায় করো না।
চরণ ছাড়া করো করো না হে
হে তুমি আমার জন্মে জন্মে, আমার জন্মে জন্মে আমার বান্ধব হইয়া, যেন কোনদিন তোমার ওই রাঙা চরণ ছাড়া আমায় করো করো না হে।
প্রভু হে। আমার জন্মে জন্মে তুমি আমার জন্মে জন্মে আমার বান্ধব
তুমি অন্তিম কালে দিও দেখা।
আমার জন্মে জন্মে বান্ধব
তুমি অন্তিম
কালে দিও দেখা।
আমার
জন্মে জন্মে বান্ধব
যেদিনে প্রাণ বিদায় দেবে,
জন্মে জন্মে বান্ধব
যেদিনে প্রাণ বিদায় দেবে,
জন্মে জন্মে বান্ধব।
সেদিন তুমি এসে
দিও।
আমায় দিও, দিও দেখা রে।
সবাই এসে দাঁড়ালো। মহাপ্রভু যখন দেখলেন সবাই এলো, সবাইকে নিয়ে দুবাহু উত্তোলন করে কি করলেন? ওরে বাহু তুলি গোরা চাঁদ, সবাই জয় ধ্বনি, হাত ধরে।
আর বাহু তুলি গোরা চাঁদ, জয় ধ্বনি।
জয় গুরুদেব। আনন্দে বিভোর ভেল নদিয়ার রমণী।
আর ঘর ভেল নদীর রমণী।
বাসুদেব, আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
আর বাসুদেব ঘোষ কহে মনের হরিষে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ
করিল প্রকাশে। আর গোষ্ঠ লীলা রাজা করিলা প্রকাশে।
পাঞ্চাগর পনর ভান্ডু কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং আপনে বৈষ্ণবে ভয়ে নমো নমো।
সকল বৈষ্ণব চরণে নমো নমো।